নিশ্চয়ই ঠাম্মা পুজো করছে।
ওই চাঁদের মুখে মেঘ সরে না।
তোমার পুজো হয়েছে?
ফুলকি,
আমার টাকা চাই।
জেদ করিস না ফুলকি,
তুমি জানো আমার চাই মানে চাই। আর জেদ, জেদ তো আমি করবোই মাসি।
জেদ করলেও আমার কিছু করার নেই ফুলকি।
ও তাহলে তুমি এখানেই দাঁড়াও, আমি জেঠিকে ডাকি, জেঠির কাছ থেকে আমি টাকাটা নিয়ে নিই, যাতে তুমি আমাকে পরে বলতে না পারো যে আমি কোথা থেকে টাকা পেলাম, কেনই বা জেঠির কাছ থেকে নিলাম। আর জেঠিও জানো আমি কেন টাকা চাইছি।
ফুলকি, তুই তুই কেন এরকম করিস বলতো? কি লাভ হয় তোর আমাকে এভাবে কষ্ট দিয়ে?
ও আর তুমি যে আমাকে কষ্ট দিচ্ছ সেই বেলা কিছু না, না শুধু তুমি কেন, তোমরা তো সবাই আমাকে কষ্ট দিচ্ছ।
চিৎকার করিস না ফুলকি,
কেন সম্মানে লাগবে না? কেউ শুনতে পাবে আমি চিৎকার করলে? কে শুনবে? জেঠু, জেঠি, নীলদা, সবাই জানে, সবাই জানে আমাদের অবস্থার কথা। আমাকে পিকনিকে যাওয়ার টাকা দিতে পারছো না, সেই বেলা তোমাদের সম্মান নষ্ট হয় না? না বন্ধুদের কাছে কি কি বলবো, কিভাবে মুখ দেখাবো আমি? যখন ওরা আমাকে বলবে কেন আমি পিকনিকে যাচ্ছি না, কি বলবো? তুমি টাকা দিতে পারছো না বলে আমি যাচ্ছি না, তাতে তো আমার সম্মানটা নষ্ট হবে। একবারও ভেবেছো সেটা কোনোদিনও?
আমার শরীর খারাপ তাই বলবি?
ও আচ্ছা, কেউ বিশ্বাস করবে তো? আর তোমার শরীর খারাপ তো আজকাল কারো না কারণে লেগেই আছে।
ফুলকি, আমার সত্যি শরীরটা খুব খারাপ করছে, তুই এবার একটু চুপ করবি?
ব্যাস হয়ে গেল তো, কিছু বললেই তোমার শরীর খারাপ হয়ে যায়। কিচ্ছু হয়নি তোমার, বুঝলে? কিচ্ছু হয়নি। পরীর কথা ভেবে ভেবেই তোমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এখনো ভালোভাবে বলছি, পরীর কথা ভাবা বন্ধ করো। ও আর কোনো দিন এখানে ফিরবে না। হয়তো বেঁচে আছে কিনা কে জানে।
মা, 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 মা কি হয়েছে তোমার? মা, বাবা, দাদু, মা কেমন করছে? বাবা, মা, মা, মা কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে বিল্টু?
বাবা দেখো না
কি? তুই সর সর সরে যা এখান থেকে। প্রতিমা, প্রতিমা, কি হয়েছে? প্রতিমা তাকাও আমার দিকে, তাকাও তাকাও প্রতিমা তাকাও। আরে কি হলো কি তোর মায়ের?
মা, মা
প্রতিমা, কি হলো কি হঠাৎ করে?
মা,
প্রতিমা, আরে কি হলো কি তোর মায়ের?
মা,
প্রতিমা,
মেজো বৌমা, মেজো বৌমা,
বাবা,
মেজো বৌমা,
বাবা দেখুন না কি যে হয়ে গেল, কিছু বুঝতে পারছি না। প্রতিমা তাকাও না আমার দিকে একবার। প্রতিমা,
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে মেজ বৌমার? কি হয়েছে?
ফুলকি দিদি কি একটা বলছিল, আমি মাকে ঘর থেকেই চিৎকার করতে শুনেছিলাম।
কি বলছিলিস? কি বলছিলিস তুই বল, কি বলছিলিস?
আমি তেমন কিছু বলিনি মেশো, আমি মাসিকে শুধু একটা কথাই বলতে এসেছিলাম।
কি কথা বলতে এসেছিলিস তুই?
আহা, মানে পিকনিকের টাকা যে আমি একটু আগে চেঁচামেচি করেছিলাম না, তাই আমি মাসিকে পরে বলতে এসেছিলাম।
এখনো একটুও বদলাওনি ফুলকি।
আমি মাসিকে বলতে এসেছিলাম যে আমার টাকা লাগবে না, কিন্তু মাসি আমার কোনো কথা শুনলো না, আমার উপর রেগে গেল, চিৎকার করতে আরম্ভ করলো। আমি অনেকবার বারণ করেছিলাম চিৎকার করতে, কিন্তু শুনলো না, চিৎকার শুরু করলো, ব্যাস পড়ে গেল।
আর একটু জল এনে দি না কেউ, একটু জল আন।
সর সর। প্রতিমা,
এখন জলে কিছু হবে না মনীষ, আর দেরি করো না, যাও ডাক্তারকে খবর দাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
মা,
ডাক্তার?
এখন মেজ বৌমাকে বাঁচাতে পারে দুজন, এক ডাক্তার আর আর একজন ভগবান।
রাধা মাধব, রাধা মাধব, মেজ বৌমা, মেজ বৌমা, কি হয়েছে? কি হয়েছে গো মেজ বৌমার? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ও মেজ বৌমা, মেজ বৌমা কথা বলো, কথা বলো মা, চোখ খোলো।
দাঁড়, কাঁদিস নি দাদু ভাই, কাঁদিস নি। এক্ষুনি দেখ আমি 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 ঠাকুরের পায়ে ফুল চুঁয়াবো, আর অমনি দেখবি, অমনি দেখবি মেজো বৌমা ভালো হয়ে যাবে।
মা, মা,
মা গো, এই দেখো, এই দেখো, আমি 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 ফুল চুঁইয়ে দিয়েছি, আশীর্বাদী ফুল চুঁইয়ে দিয়েছি। এই দেখো, দেখিস এক্ষুনি দেখতে পাবি নামের মহিমা কিরকম। রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব। তাকাও, তাকাও, তাকাও মেজো বৌমা, তাকাও।
ওতে কিছু হবে না মমতা।
কেন? হ্যাঁ, এই যে তুমি বললে কেবল ডাক্তার আর ভগবান পারে বাঁচাতে, তা আমি তো সেই সবচেয়ে বড় ডাক্তার ভগবানের কাছ থেকে ওষুধ নিয়ে এলুম গো। হ্যাঁ, তবে কেন হবে না?
হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু, আমি মনীষ বলছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শুনুন, প্রতিমা প্রতিমা একটু চিৎকার চেঁচামেচি হচ্ছিল, হঠাৎ করে পড়ে গেছে, আর পড়ে যাওয়ার পরে ওর কোনো সেন্স নেই। হ্যাঁ একদম বেহুশ, কি করবো কিছু বুঝতে। হ্যাঁ এক্ষুনি নিয়ে আসবো? হ্যাঁ ওকে ওকে, আমি আমি চেষ্টা করছি, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যাচ্ছি। আচ্ছা আমি, হ্যাঁ কি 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 বললেন?
মা গো, চোখ খোলো না মা, মা,
ও মেজো বৌমা, মেজো বৌমা, ওই দেখো, ওই দেখো বিল্টু তোমায় ডাকছে। মেজো বৌমা চোখ খুলছে না যে,
মেজ বৌদি, মেজ বৌদি,
দেখ না কাকে ডাকছি, সে তো চোখও খুলছে না, কথাও বলছে না রে।
মেজদা কোথায় বেরিয়ে গেছে নাকি?
ও তো ডাক্তারকে ফোন করতে গেল।
দেখ মেজো বৌমা,
আমি আমি বারবার বলেছিলাম অপারেশনটা করিয়ে নাও, করিয়ে নাও। মেজদা, ডাক্তারবাবুকে পেলে?
ও মেজো খোকা। ঠাকুর, এই তোমার আশীর্বাদ আমি এখানে রেখে দিলাম। আমার মেজো বৌমাকে ভালো করে দাও ঠাকুর, ভালো করে দাও।
মা গো, একবার তাকাও না মা, একবার তাকাও।
এক্ষুনি জ্ঞান না ফিরলেই ভালো হয়, জ্ঞান ফিরলেই তো আবার আমার নামেই লাগাবে।
ডাক্তার কি বললো মেজো কাকা?
কি হলো মেজদা, চুপ করে আছো কেন? কিছু বলো।
মেজো খোকা।
মনীষ, কিছু বলো।
বাবা, বাবা চুপ করে থেকো না, বলো না ডাক্তার কি বললো।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।